নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতো চলে আসলাম Sima's rannaghor দুপুরের রান্নায়। তো আজকে দুপুরে আমি রান্না করব হচ্ছে পেঁপের ঘন্ট করব। এগুলা দিয়ে কেটে নিছি, এগুলা ঘষে তারপর আমি এটা দিয়ে হচ্ছে এই রান্না করব ঘন্ট আলু দিয়ে। আর এতটুকু পেঁপে দিয়ে আমি ডাল দিয়ে রান্না করব। এই যে ডালটা বসিয়ে দিছি, সিদ্ধ হয়ে গেছে। এখন হলুদ দিয়ে গুটে তারপর পেঁপেগুলা দিয়ে দিব। আর হচ্ছে শেরপুঁটি মাছ, এই শেরপুঁটি মাছ আমি ভুনা করব। ভুনা করবো না, মাখা মাখা ঝোল রাখবো। ভুনা করলে আবার দুপুরবেলার খাবার খাইতে চায় না, একটু ঝোল রাখবো। তো আমি ডালটা ঘুটে পেঁপেগুলা দিয়ে নিই। বন্ধুরা, মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। আর এদিক দিয়ে আমি তেলটাও গরম করে নিচ্ছি। মাছগুলো এখন একটু ভেজে নেব। আর এদিক দিয়ে আমি ডালের মধ্যে পেঁপেটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হোক। বন্ধুরা, আমি পেঁপেটা গ্রেট করে নিচ্ছি, এই যে এটা দিয়ে। এখন আমি সিদ্ধ করব আলু, আলু দিয়ে একসাথে। আলুটা কাটি নাই, কেটে পরে একসাথে সিদ্ধ বসিয়ে দিব। বন্ধুরা, পেঁপেটার আলুটা আমি সিদ্ধ বসিয়ে দিলাম। সিদ্ধ করে তারপর ঘন্ট রান্না করব। আর এদিক দিয়ে আমি পেঁপে দিয়ে ডালটা সম্বারে দিব। শুকনো মরিচটা আমি ভেজে নিয়েছি, দিয়ে দিব কালো জিরা। বন্ধুরা, মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা বসিয়ে দিব। তো কড়াইতে তেলটা গরম করে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা বাটা, 4 পিস মাছ, বেশি মশলা লাগবে না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, দিয়ে দিলাম লবণ। মশলাটা আমি একটু ভালো করে কষিয়ে তারপরে ঝোলটা দিব।
বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি অল্প একটু জল দিয়ে দিব। মাছটাও দিয়ে দিব। বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, মাছটা নামিয়ে নিয়েছি আর পেঁপেটা আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন বসাবো। দিয়ে দিব, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। তেজপাতা শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম মেথি, সব মেথি, কাঁচামরিচ, আদা বাটা, জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, এখন আমি পেঁপে আর আলুটা দিয়ে দিব। অল্প একটু চিনি দিব। এগুলো হচ্ছে জাম আলু, এই জন্য লাল লাল দেখাচ্ছে। এর মধ্যে আমি আর জল দিব না, এই জলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নামিয়ে নিব। এর মধ্যে একটু এলাচ আর দারচিনি গুঁড়া করে দিয়ে নিলাম। এই ঘন্টর মধ্যে ঘি দিলে খুব ভালো লাগে, আমার কাছে ঘি নেই, তোমাদের কাছে যদি ঘি থাকে একটু দিয়ে নিও, দেখবে ভালো লাগে ফ্লেভারটা। হয়ে গেল দুপুরের রান্না, পেঁপে দিয়ে ডাল, আর হচ্ছে সরপুঁটি মাছের ঝোল, আর হচ্ছে পেঁপে আলু দিয়ে হচ্ছে ঘন্ট। তো আজকে দুপুরের রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।